তো বন্ধুরা, অনেক দিন পর বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে জানো তো, মানে এতটা দিন বাড়ি না থাকলে ঘরের কি অবস্থা হতে পারে। তো কালকে রাত্রিবেলা এসে খানিকটা করেছিলাম, সত্যি কথা বলতে পুরোটা করতে পারিনি। সকালবেলা কিন্তু একেবারে পুরো সব চকাচক করে ফেলেছি, আর স্নান পুজোও হয়ে গেছে। তো চা নিয়ে বসে পড়েছি। এই যে আগে একটু চা খেয়ে নিই, বুঝতে তো পারছো, মানে সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না। যদিও এখন সকাল আর নেই, সকাল গড়িয়ে অনেকটা বেলার দিকে চলে এসেছে। তো আমার এখন চা হলো যেহেতু, মানে চা বসালাম, আমি এখনও চা খাইনি, তো আমার জন্য এখনই সকাল। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি ঘর কিভাবে কি করে পরিষ্কার করলাম, তারপর তোমাদের সাথে একটা কথা আছে, কথাটা আমি তোমাদের সাথে বলবো। তো চলো আগে দেখিয়ে দিই ঘর কেমনভাবে পরিষ্কার করলাম, ঠিক আছে? আচ্ছা, তার আগে ধরো আমি চা পাতাটা দিয়ে নিই, তাহলে চাটা এদিকে ফুটতে থাকবে, এদিকে আমার ওই দিকের কাজও হয়ে যাবে। তো এই যে এখানে দিয়ে দিলাম চা পাতা, আর দুধ তো আমি গুলিয়েই নিয়েছি। তো চাটা ফুটতে থাকুক, চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার রান্নার জায়গা। তোমাদের দাদাভাই সকালবেলা বাজার করেছে, তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। এই যে চা বসিয়েছি, বাসন কুসন মেজেছিলাম, তোমাদের দাদাভাই এখন খেলো, আবার কিছু বাসন হলো। তো এই হচ্ছে রান্নার জায়গাটা গুছিয়েছি। সকালবেলা এসে ঘর দুয়ার সব মোছা কমপ্লিট। তো যাই হোক, আর চলো এই ঘরটা দেখিয়ে দিই। এই যে এই ঘর, এই ঘরও প্রায় গুছিয়েছি। অ্যাকচুয়ালি কি জানো, আমার ঘর দুয়ার যত পয় পরিষ্কারই রাখি না কেন, যেহেতু ঘরে রং করা না, তো পয় পরিষ্কার করলেও মনে হয় কি নোংরা নোংরা। বিশেষ করে এই যে এই জায়গাটা দেখলে দেখো, মানে এই ঘরে যখন ছাদ দিয়েছিলাম তখন এটা হয়েছিল, রংটা এখনও করতে পারিনি, তবে করব। এই দেখো দোকানে কিছু কিছু মাল কালকে রাতে এনেছি, তোমরা তো দেখেছো ভিডিওতে, আজকেও আবার আনবো। আর এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি আমি। এই যে পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এই যে আমার গুবলু বসে রয়েছে, আজকে গাছে অনেক জবা ফুল ফুটেছে, তো সেগুলোই তুলেছি আমি এটা। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের সামনে, ঠিক আছে? আয়নাটা একটু মোছা দরকার, মুছেছি, জল দিয়ে মুছেছি, তো তাই জন্য আবছা আবছা দেখাচ্ছে, শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে হবে। আর এই হচ্ছে আমার আরেকটা ঘর, এই যে। তো এই হচ্ছে আমার ঘর দুয়ার গুছিয়েছি, আমি যেরকম পেরেছি সেরকম গুছিয়েছি। ঘরগুলো খুব তাড়াতাড়ি রং করা দরকার, তো রং করব আমি। তো চলো চায়ের ওখানে আবার যাই, তোমাদের সাথে আমার অনেক জরুরি কথা আছে, সেটাই বলবো এখন। তো দেখতে তো পারলে আমি ঘর দুয়ার আমি যেরকম পেরেছি সেরকম গুছিয়েছি, যতটা মানে পেরেছি সেরকম করেছি। যেহেতু আমার ঘরগুলো রং করা নেই, তো গুছালেও মনে হয় রং করিনি। তো কিছু কিছু জেঠিমা, কাকিমা, মাসিমা আছে, তারা আমাকে এমন এমন কমেন্ট করে, বলে বোনের বাড়ি পরিষ্কার রেখেছিস, নিজের বাড়িটা কেন পরিষ্কার রাখিস না, নিজের ঘরটা পরিষ্কার কর, মানে ভাষা শুনলে তো গা শিরিয়ে ওঠে। আমরা কোনো মানুষের সাথে এইভাবে কথা বলতে পারি না, কেননা আমাদের মা বাবা আমাদের সেই ভদ্রতাটা শিখিয়েছে। তো ওনারা যেভাবে কথা বলে, হয়তো তা ওনার মা বাবাকে আমি বলবো না, কেননা কারো মা বাবাই চায় না তার সন্তানকে বাজে ভাষা শেখা, কিন্তু এগুলো যার যার ইসেতে সে শেখে। তো যাই হোক, তো ননি তোমাদেরকে বলছি, আমার ঘর দুয়ারটা তো 10 দিন এরকম পড়েছিল, তো তোমরা তো কোনো ননিরা এসে ঠিক করলে না বা পরিষ্কার করলে না। তো যাই হোক, যেই যেই ননিরা আমাকে এরকম বাজে বাজে কমেন্ট করো, সেই সেই ননিদের বলছি, ননি আমি যখন এবার বাড়ি ছেড়ে যাব না, আমার ঘর আর আমার বাড়ির লোকটা তোমার কাছেই রেখে যাব, ঠিক আছে? তুমি পয় পরিষ্কার করে তাকে দেখে শুনে রাখবে, কেননা আমার বাড়ির লোকের জন্য তোমার এত কষ্ট। সবাই কিন্তু এই ধরনের কমেন্ট করে না, কিছু কিছু ননিরা আছে যারা এই ধরনের কমেন্ট করে। তো যাই হোক, সেই ননিদের বলছি, ননি তোমরা কিন্তু এবার এসে আমার ঘরটা পয় পরিষ্কার রাখবে। যার যেই যেই ননিদের আমার ঘর দুয়ার পয় পরিষ্কার না দেখে কষ্ট হয়, যেই যেই ননিদের তোমাদের দাদাভাইকে একা বাড়ি রেখে থাকতে কষ্ট হয়, সেই সেই ননিদের বলছি, তো তোমরা এসে এবার আমার ঘর দুয়ারটা খেয়াল রাখবে আমি যখন বাড়ি থাকবো না, ঠিক আছে? এই যে 10 দিন ছিলাম না, কই যেই ননিরা এইসব কমেন্ট করেছো, কোনো ননি এসে তো আমার ঘর দুয়ার পয় পরিষ্কার করো না, করলে এই যে এই রূপাই করেছে ঘর দুয়ার পয় পরিষ্কার। তো নোংরা থাকলে আমিই থাকবো, পরিষ্কার থাকলে আমিই থাকবো। তো তোমাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আমার ঘর দুয়ার নোংরা বা পয় পরিষ্কার নিয়ে তোমাদের ভাবতে হবে না। আর যেই যেই দিদিভাইরা, কাকিমারা, আন্টিরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখে অনেক খুশি হও, তাদের কাছে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর তোমাদের আশীর্বাদের হাত আমার মাথায় রেখো। আর আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের জন্য আজকে আমি এই জায়গাটায় এসেছি বা রয়েছি। আর যারা আমাকে খারাপ কমেন্ট করো তোমাদেরকেও বলছি অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে কমেন্ট করো, খারাপ কমেন্ট করো তবু করো তো। তো যাই হোক, আজ কিন্তু এ পর্যন্তই, টাটা। যদি কোনো খারাপ কথা বলে থাকি, বাজে কথা বলে থাকি, তোমাদের যদি মনে দুঃখ লেগে থাকে তো একান্তভাবে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? Okay, bye.